ওকে, ঈশান আছে তো? ঈশান কই?
दिल रे दिल रे प्यार में कैसे कैसे होता है देखो देखो कातिल कातिल।
ভাই এগারোশো বারোশো ভিউয়ার্স, কিন্তু একটা সাপোর্টও নাই। এগুলা কারা? এরা কারা? ছত্রি নকল। আগে শুনতাম বেবি নাক ঘামাইলে নাকি জামাই বলে বেশি আদর করে, বুঝছেন? হাই আনিস, এটা কি সত্যি? আমার তো নাক ঘামাই না, আমার এই যে নাকের নিচে ঘামাই, দেখছেন? নাকের নিচে ঘামাই, সত্য? হাই ড্রাগন, তাহলে জামাইয়ের আদর আমি পাবো না, জামাইয়ের উল্টা আদর করতে হইব। ড্রাগন পানিওয়ালাটা, এগুলা গুজব। সত্যি রোমান্টিক হবে, মারবো বেশি। আজকে অনেক সুন্দর। সত্যি মিথ্যা কথা।
ओ जाना, ओ जाना, ओ जाना, ओ जाना, कह रहा है दिल ओ जाना, हमसे आके मिल ओ जाना, दूर दिल से ना जाना, ओ जाना, कह रहा है दिल ओ जाना, हमसे आके मिल ओ जाना, दूर दिल से ना जाना, ओ जाना, कह रहा है दिल ओ जाना।
আমার মতো বিন্দাস এভাবে নাচে আমার বেবি।
दिल लगाना रे ना ना ना, दिल चुराना रे ना ना ना, पास मेरे आना ना ना ना, दिल लगाना रे ना ना ना।
এই যে আমার এখন রোমান্স করার দেওয়ার পিক পিক পেয়ে গেছি, পিক পেয়ে গেছি আমি। হাই নাইস, Thank you C R seven.
देखो जान लो तुम
Hi.
इश्क में ना का मतलब तो हाँ होता है इश्क में।
আমার দু চারটা বয়ফ্রেন্ড থাকলে আগে দিয়ে ফোন দিয়ে কইতাম, বাবুরা সোনারা বেবিরা তাড়াতাড়ি লাইভে আসো আর কিসমির কম্বো মারো, ঠিক আছে? কিসমির কম্বো মারো যেন আমি ওরা দুরা পারফরমেন্স করতে পারি। হাই টিপু। একটার একটার নাম জানো, একটার নাম বাবু, একটার নাম ময়না পাখি। না, এগুলা মেয়েদেরকে বলে। আহ, কি বলা যায় ওয়াসিফা, কি কি বলা যায় একটু বলেন তো? লেবু, হাই লেবু মিয়া। ছেলেদেরকে কি বলা যায়, কি কি নামে ডাকলে ছেলেরা ইমপ্রেস হবে? জানু, বাবু, সোনা।